হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। এখন বাজে হচ্ছে তিনটা, সাড়ে তিনটা এরকম। আমি হচ্ছে বসে আছি, মুস্কান একটু ঘুম পাড়াইছিলাম, সে উঠে গেছে। যে রান্না করব আজকে শুধু কই মাছ ভুনা করব, আর কালকের একটু তরকারি আছে। আসলে তানভীর যাওয়ার পর থেকে তেমন রান্না করা হয় না, একটা একটা করে তরকারি রান্না করি আর ভাত। তো একটু কালকে একটু তরকারি আছে, পাবদা মাছের তরকারি, আর এখন একটু ইয়া এটা রান্না করব। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। আর এই যে সকাল থেকে কিন্তু অনেক বৃষ্টি ছিল, মানে কালকে থেকেই অনেক বৃষ্টি ছিল। পরে কিছুক্ষণ আগে হঠাৎ করে মানে এত রোদ উঠছে, মানে গরম লাগতেছে রুমের মধ্যে। এই যে দেখ দেখেন রৌদ্রের তাপ গায়ের মধ্যে এসে পড়ছে। ফ্যান চলতেছে, তারপর কেমন গরম লাগতেছে। মুস্কান খালি মুস্কান অনেক দুষ্ট হয়ে গেছে। মুস্কান বড় হইতেছে আর দুষ্ট হইতেছে। যে রান্না বসাই দেবো একটু পরেই, কারণ সন্ধ্যা হলে গ্যাস থাকে না, আর সন্ধ্যার পরে আমার রান্না করতে ইচ্ছা করে না। একটা ভাত একটা তরকারি, তো ভাবতেছি একটু পরে বসাই দেবো। মাছ ভিজায় রাখছি, এই যে এই যে মাছ ভিজায় রাখছি এখানে। মুস্কান আজকে ঘুমাইতেছে না, আজকে মুস্কান চালাইতেছে, কারণ গরম লাগতেছে এখন, এই জন্য। সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। এই যে দেখেন এখন হচ্ছে সাড়ে চারটা বাজে, আসরের আজান দিতেছে। আমি এখানে যে মাছ ভাজা বোনা বসাই দিছি। আর এই যে মুস্কান কিন্তু আমার কোলে, আসলে ওরা কোলে নিয়ে রান্না করে তো ওই জন্য আর কি ভিডিও করা যায় না। এই যে মুস্কান আমার কোলেই আছে। আর এগুলো হচ্ছে নোংরা, এগুলো ধুইতে হবে, নিচে দিয়ে ধুয়ে আনতে হবে, সব এখানে জমায় রাখছি। তো এটা হইলে আমি হচ্ছে ভাত বসাই দিব এখনই। তার আগে মুস্কানের জন্য নুডলস রান্না করছিলাম সকালে, তো একটু গরম করবো, গরম করে ওরে খাওয়াবো, দেখি খাই কিনা। মা আমা নুডলস খাবে? খাবে? হুম আম্মি তুমি খাবে? খাবে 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 খাবে। এই যে বাজে হচ্ছে এখন এগারোটা এক। তো তানভীরের আব্বু এখন আসলো অফিস থেকে। বাইরে কটায়?
মিনিট লাগে, দশটা বাজতে পাঁচ মিনিট লাগে।
দশটার আগে হাঁটতে।
ওই স্যারের লগে আইসি ওই ঈদগাহ মাঠ পর্যন্ত, পরে ওই আস্তে আস্তে আইসি।
আবার মুততে দিস.
বাবা তোমার খালি গাড়ি চলতেই থাকে, গাড়ি চলতেই থাকে,
গাড়ি চালাইতে চালাইতে সাদা স্যাপ বেড়ে যায়।
তুমি গাড়ি চালাইতেই থাকো।
মাত্র এই যে মাত্র প্রস্রাব করলে পায়ে সরাই দিলাম আবার।
তাই কি রকম পাওয়া যেতে লাগে। আম্মু আম্মু
তানভীর নাই এখন আর, কিন্তু ঘর ঘর দুয়ার কেউ আওলা জাওলা করে না।
ঘর একদম গুছানো,
একবার গুছাইলে একবার গুছাইলে ওইটা মানে গুছানোই থাকে, আর আওলা জাওলা করার মতো কেউ নাই।
কাজ থাকলে একটা এটা বাইর করে এটা বাইর করে।
যে আমরা টিভি দেখতেছি।
তরকারির যে দাম আশি টাকা একশো টাকা কেজি,
শাক
এরা টাকা দিছে কেন?
এই যে খাইতে বসলাম আমরা দুইজন। কালকে পাবদা মাছ ছিল দুই পিস, আর আজকে রান্না করছি এই যে কই মাছ। মাছ বোনা
কই মাছটা কালারটা আজকে অনেক সুন্দর হয়েছে,
বাচ্চি আজকে করার পরে। আজকে কখন রাঁধছে জানেন? আসরের আগে। আসরের আগে রান্না করলে ভালো মতো গ্যাসে রান্ধা যায়, আসরের পরে দিয়ে একবারে একটুকু একটুকু হয়ে যায় গ্যাস। ভালো হয়েছে।
ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
খেলা শেষ।
না।
ইন্ডিয়া পাকিস্তানের খেলা না ফাইনাল?
হুম,
এটা কি বিশ্বকাপ নাকি
না, Asia one day.
One day? মানে বুঝলাম না, মানে আজকে ওরা ব্যাটিং করছে কালকে ওরা করবো নাকি এরকম? তাহলে
প্রথম তো ব্যাটিং পাকিস্তান করছে, পরে এখন ভারত করতেছে।
হ্যাঁ, কয় কয় উইকেটের খেলা, মানে
আজকে ফাইনাল খেলা।
কয় ওভারের খেলা,
রান রেট দেয়নি কত,
কয় ওভারের খেলা এটা এটা জিজ্ঞেস।
পঞ্চাশ ওভার।
এক ওভারে ছয় বল করে না? বুঝি না খেলা মেলা। মাথা একটা লন বাতলে একটা মাথা লন।
মুস্কান একটু সুস্থ বয়।
মুস্কান অনেক দুষ্টু হয়ে গেছে, অনেক
কালকে থেকে মুস্কানের ভিডিওতে আনবা। কালকে সোমবার দিন না, কালকে থেকে মুস্কানের ভিডিওতে আনবা। এরপরে আমরা সামনের মাসে একটা কেক কাটবো, একটা বড় সে কেক কাটবো।
দুষ্টু পাখি, দুষ্টু পাখি। আবার ভিডিও কল দিছে, মোবাইলটা খাড়া করে আর সামনে দিয়া রাখছে, উবুতে হইয়া রয়েছে, মোবাইলটা দিয়া রাখছে। মানে একবার এমনি দেখে, একবার এমনি কাইতে দেখে, আবার কাইতে। আব্বাকে দেখ কি চলা কলা শুরু করছে।
আম্মু, তুমি আমার মা, তুমি আমার মা, তোমার এত পছন্দ মা ডাকতে।
হুম,
হুম।
করছে কে? তুমি কি শুরু করে খাইছো? তোমার তুমি করছো কোনো?